দেখছেন আপনারা এই হিজরা গোষ্ঠী মবিয়ানদের কাছে পরাজিত হয় সারেন্ডার করেছে এবং আমাদের সবাইকে ডেকে তারা স্বীকার করেছে যে আমরা আসলে চলে যাচ্ছি এবং তারা হচ্ছে ক্যাম্পাস থেকে চলে যাচ্ছে এখন জানি না তাদের কোনো দুর্বসন্ধি আছে কিনা পরবর্তীতে আপনারা দেখেন এই যে সবাই এবং এলাকাবাসী বিশেষ করে বরিশাল বিশ্ববিদ্যালয় অঞ্চলের যে এলাকাবাসী বরিশাল এলাকা এলাকাবাসী চলে শান্ত এখন এলাকাবাসী আমাদেরকে যথেষ্ট সহায়তা করেছে এই বরিশাল ইউনিয়নের এলাকাবাসী বরিশাল আশেপাশের এলাকাবাসী তারা আমাদের সর্বত্র সহযোগিতা করেছে তাদের কাছে আমরা আসলে কৃতজ্ঞ এবং এই যে র্যাব পুলিশ তারা আমাদের কাছে সারেন্ডার করতে বাধ্য হয়েছে আমরা কিন্তু তার কিন্তু এখন ক্যাম্পাস ছেড়ে চলে যাচ্ছে তারা প্রায় দীর্ঘ দুই ঘন্টা পিয়ারসেল এবং রাবার বুলেট বিক্ষেপ করেছে আমরা সবগুলোই তাদেরকে প্রতিহত করেছি এখন তারা চলে যাচ্ছে